গাইস দেখেন, এই আমটা, এই দুইটা আমের পরীক্ষা করব। যদি আম আমরা আম একটা ফালাবো, যদি এটা তলা যায় মনে করব আমের ভিতরে পোক না, যদি এটা বাসে মনে করবো আমের ভিতরে পোক আছে।
আপনারা দেখুন।
দেখেন এরা বাসতাছে, মনে করবো এটাতে পোক আছে। আর এটা দেখেন এটা তলায় আছে, মনে করবো এটা এটাতে পোক নেই। এবার কাঠটা পরীক্ষা করবো। দাঁড়ান,
কাটতে পারবেন?
কোনটার মধ্যে পোক নেই বলছেন?
হ্যাঁ
কোনটার মধ্যে পোক নেই বলছেন?
এটার মধ্যে
দেখি আবার টেস্ট করেন তো দেখি।
এটা
এটা তো ভাসে, তার মানে এটার মধ্যে কি পোক আছে নাকি?
পোক আছে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি তো।
আস্তে। এই মা গো, আম কাটতে দিয়ে আম কাটতে। এই আল্লাহ, ভয় লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এটা
কেমনে কাটে? এমনি না তো লম্বা করিয়ে না কাট।
আচ্ছা আচ্ছা, তোমার মাকে দাও, তোমার মা হেল্প করুক। আচ্ছা ঠিক আছে, এটা ভাসছে, তার মানে আমরা বুঝছি হচ্ছে কি এটার মধ্যে কি আছে, পোক আছে, তাই তো?
দেখছেন পোক আছে।
আচ্ছা ঠিক আছে, এবার এটা এটা ডুবছিল, তাই তো?
হ্যাঁ।
তার মানে এটার মধ্যে পোক নাই। আচ্ছা ঠিক আছে, দেখা যাক। ও ঠিক আছে, এটার মধ্যে পোক নাই। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।